আসসালামু আলাইকুম সবাইকে, বিজয়ের অনেক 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 শুভেচ্ছা। প্রথমেই শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের শহীদ ভাই বোনদের প্রতি। আসলে তাদের আত্মত্যাগের জন্য আজকে আমাদের এই স্বাধীনতা বা আমাদের বিজয়। আরেকটা জিনিস, আমি অবশ্যই অনেক কৃতজ্ঞ আমাদের যে সমন্বয়ক ভাইরা ছিলেন তাদের প্রতি। আর আমার মতো যারা মানে আন্দোলনে যেতে পারেন নাই, দূর থেকে অনেক পোস্ট করেছেন, অনেক কথা বলেছেন, তাদের জন্য অবশ্যই আজকের দিনটা অনেক অনেক খুশির। কারণ এই যে পোস্টগুলা, এগুলার জন্য না হইলেও 40 দিনের রিমান্ড পেতে হতো আমাদের, ঠিক আছে? কারণ এই যে আমরা একটা শোষণের মধ্যে ছিলাম, কোনো কথা বলা যাবে না, কথা বললেই জেলে পুড়ে যাব, সো এগুলো থেকে মুক্তি পাইছি আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, এখন আসি আমাদের পাতি নেতাদের প্রতি। হ্যাঁ, পাতি নেতাদের আইডিয়া আমি খুঁজে পাচ্ছি না। যেই নেতারা এসে আমাকে অনেক কমেন্ট করতেন, ইনবক্সে অনেক কথা বলতেন, হ্যান ত্যান করে ফেলবেন, উনাদেরকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমরা মানে রাজাকারের নাতি নাতি বলে গেছেন আপনাদের আপা আমাদেরকে, কিন্তু আমরা এতটাও বাজে না যে আপনাদেরকে মেরে ফেলবো। হ্যাঁ, আপনারা যদি বাঁচতে চান কাঁথার নিচে ঢুকে যান, কোনো সমস্যা নেই, বেঁচে যাবেন। আর পালায় গেলে তো ভালোই হয়। হ্যাঁ, 7 মিনিটে কি খালি করছিলেন নাকি? 7 মিনিটে তো পুরা গণভবন খালি কইরা দিছে আমাদের ভাই বোনেরা। হ্যাঁ, একদম মৎস্য থেকে শুরু করে খাবার দাবার, তারপরে আরেক একজন দেখলাম জুস মেকার নিয়ে যাচ্ছে, মানে চেয়ার টেবিল সব কিছু খালি খালি করে দিছে। সো ছাত্র জনতাকে কোনো চ্যালেঞ্জ করতে আসবেন না, যেই দলই হন না কেন। এটা কিন্তু কোনো দলের আন্দোলন ছিল না, এটা ছিল ছাত্রদের আন্দোলন, ছাত্রছাত্রীদের আন্দোলন। সো ছাত্র জনতার সাথে কখনোই চ্যালেঞ্জিং আসবেন না।
জামাত শিবির যে এত শক্তিশালী এবং জামাত শিবিরের যে এত বুদ্ধি, এত প্রজ্ঞা, এত ম্যান পাওয়ার, আমি আমার জীবদ্দশায় কখনো শুনি নাই। জামাত শিবিরের সব নেতা জেলে থাকার পরেও কেমনে ওরা হচ্ছে গোলা বারুদ দিয়ে মেট্রো রেল পোড়াইলো, বিটিভি ভবনে আগুন দিল, তারপরে স্থাপত্য সব জ্বালাও পোড়াও করলো। এগুলো করার পরেও তাদেরকে ধরা সম্ভব হলো না। তারপরে দেখেন তাদের পাওয়ার, তারা হেলিকপ্টার দিয়ে আকাশে উড়ে গেছে, গুলি করছে। তারপরে এখানে শেষ না, কালকে কিছু কমেন্ট দেখলাম যে জামাত শিবিরের লোকরা নাকি গ্রামগঞ্জ থেকে টেইলর থেকে সেনাবাহিনীর পোশাক বানায় নিয়ে পড়ছে, পুলিশের পোশাক বানায় নিয়ে পড়ছে, পরে তারা নাকি নিরস্ত্র মানুষের উপর গুলি করছে। প্রশাসনকে মানুষ যেন ধিক্কার দেয়, তাদের উপর থেকে বিশ্বাস উঠে যায়, এই জন্য প্রশাসন সেজে জামাত শিবির তাদের পোশাক পরে, ড্রেস পরে গুলি ছুটছে। ক্ষমতা দেখেন এদের। এখানেই শেষ না, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, বুয়েট, কুয়েট, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন সমস্ত ছাত্রদের ব্রেন ওয়াশ করছে।
কি পরিমাণ পাওয়ার দেখেন, একজন দুইজন হইলে কথা ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টের ব্রেন তারা ওয়াশ করে ফেলছে। তাদেরকে সামনে রেখে তারা রাজনৈতিক প্রপাগান্ডা ছড়াচ্ছে। তারপরে দেখেন এদের পাওয়ার, এরা দোতলার বারান্দা নিরিখ করে বাচ্চার মাকে গুলি করে মারছে। এরা যে সকল বাচ্চারা বারান্দায় যে নিহত হয়েছেন তাদের সবার জন্য এই জামাত শিবির দায়ী। তারা নিচ থেকে সব গুলি টুলি করে সাধারণ মানুষ মেরে দোষ দিচ্ছে সরকারের ঘাড়ে। কি পরিমাণ পাওয়ার চিন্তা করেন। এই সকল অস্ত্র, AK-47, এইসব অস্ত্র তারা কেমনে ম্যানেজ করে নিয়ে আসলো, তারা কেমনে টেইলার দিয়ে ড্রেস বানায় নিয়ে আসলো, তারা কেমনে সাজোয়া যান, কামান, বন্দুক সব নিয়ে রাস্তায় নামলো, কিভাবে দেশে একটা বিশৃঙ্খলতা তৈরি করলো। এদিকে সাধারণ মানুষ, শিক্ষার্থী অ্যারেস্ট হইতে হইতে জেল হাজত ভর্তি হয়ে গেছে, ৯,০০০-এর উপরে নাকি জেলে। জামাত শিবিরের লোক এইদিকে তাণ্ডব চালায় যাচ্ছে। তারপরে তারা কি করছে চিন্তা করেন, তারা বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে চাকরি নিছে, শুধুমাত্র এই যে এই আন্দোলনে মানুষ খুন করবে এই চিন্তা করে। ওই যে আবু সাইদকে গুলি করে হত্যা করলেন যে পুলিশ অফিসার, তাদের হিস্ট্রি নাকি চেক করে দেখা হয়েছে জানেন? সেই হিস্ট্রি থেকে কি পাওয়া গেছে বলেন তো গেস? উনি জামাত শিবির করতেন আগে, এই জন্য উনি জামাত শিবির করে টোরে এসে পুলিশ হয়ে ছাত্র মেরে সরকারের উপরে দোষ দিচ্ছেন। ওনার পাশে আবার যে পুলিশ অফিসাররা ছিলেন ওনারা তো এমনি দাঁড়ায় ছিলেন, ওনারা গুলি টুলি করে নাই। ওই শিবির করা পুলিশ অফিসার গুলি ছুড়ছেন। তাহলে আপনারা বলেন এই দলকে কিভাবে আসলে দেশে রাখা যায়? এনাদের ব্যান করা অতি উত্তম কাজ হয়েছে। আর এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জামাত শিবিরের লোক সারা বাংলাদেশে ছড়াই পড়ছে, এই দল ব্যান না করে তো আসলে উপায় ছিল না। অতি উত্তম কাজ করা হয়েছে যে ওনাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে। এইরকম শক্তিশালী পাওয়ারফুল রাজনৈতিক দল যদি একটা দেশের মধ্যে থাকে, ব্রেন ওয়াশ থেকে শুরু করে দেশের অরাজকতা, বিশৃঙ্খলা এবং তারপরে মানুষ হত্যা।
আমরা শেখ হাসিনারই পদত্যাগ চাই। ও কি বলে প্রেস কনফারেন্সে আইসা যে হচ্ছে, প্রেস কনফারেন্সে আইসা বলে যে আমি কি তোমাদের রাজাকার বলছি? তোমরা নিজেরা নিজেদের রাজাকার বানাইছো। তুই কি বলছস? আমরা কি দেখি নাই? বলছস মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকার পাবে না, তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তুই দুইটা বৈষম্য তৈরি করছস, রাজাকার মুক্তিযোদ্ধা।
এখন যদি বিএনপিও ক্ষমতায় আসে, তারা যদি অন্যায় করে আমরা প্রতিবাদ করব। এখন যদি সেনাবাহিনী ক্ষমতায় আসে, তারা যদি অন্যায় করে আমরা প্রতিবাদ করব। এই দেশ।
পদত্যাগ করছেন সেটার পক্ষে ছিলাম, এখন যে পালিয়ে গেছেন, সরি, সেটার পক্ষে নাই।